And it goes like this. We'll get in your car and you'll need to kiss me. We'll talk for hours and lie on the backseat. Uh-huh, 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 uh-huh. And then one random night when everything changes, you won't reply and we'll go back to strangers. Uh-huh, uh-huh, uh-huh.
Hello বন্ধুরা, আমি প্রিয়া। প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, কৌশিকের অফিস ছুটি আর তোজোরও স্কুল ছুটি, তাই আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম আজ টরেন্টো লাইব্রেরিতে যাব। স্প্রিংয়ের টাইম আর আমার সামনের মাঠটাতেই দেখুন এত ফুল হয়েছে, পুরো মাঠটা হলুদে ভরে গেছে। তোজো আবার এখান থেকে একটা ফুল তুলে আমার হাতে দিচ্ছে। রোদ ঝলমলে ওয়েদার আর স্প্রিংয়ের টাইমে প্রত্যেকের বাড়ির সামনে এরকম সুন্দর সুন্দর গার্ডেন দেখে চোখ আর মন দুটোই যেন জুড়িয়ে যায়। অনেকটা হেঁটে আসার পর আমি আর তোজো দুজনেই একটু গাছের তলায় বসে পড়েছি। হাঁটতে হাঁটতে চলে এলাম ফেয়ার ভিউ মলে। এই মলের ঠিক পিছন দিকেই আছে টরেন্টো পাবলিক লাইব্রেরি। পুরোটা ঘুরে না গিয়ে আমরা মলের ভিতর দিয়ে চলে যাব, তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তোজো এখন আস্তে আস্তে বড় হচ্ছে আর হাত ধরে একদমই হাঁটা পছন্দ করে না, একা একা হাঁটতেই বেশি পছন্দ করে। আর গল্প করতে করতে চলে এলাম লাইব্রেরিতে। আজকে আমরা এসেছি লাইব্রেরি কার্ডটা বানাবো বলে, তাই এখানে এখন কৌশিক ফর্ম ফিল আপ করলো আর এরপর কিছু ফর্মালিটিস আছে সেগুলো কমপ্লিট করার পরেই এরকম একটা লাইব্রেরি কার্ড বানিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছে, যেখানে পিছনে কৌশিকের নামও লেখা আছে। এত বই দেখে তোজো আগে নিজের জন্য বুক চুজ করতে শুরু করেছে। তোজোর স্কুলেও উইকে একদিন করে লাইব্রেরি নিয়ে যায়, সেদিন ওরা নিজেদের ইচ্ছে মতো বই চুজ করতে পারে। আর সেই বইটা চুজ করে নিয়ে এসে ও দেখি ভারী খুশিও হয় এবং সেই বইটাও বাড়িতে এসেই পড়ার চেষ্টা করে। তাই স্কুলের মতো করে এখানেও এসে লাইব্রেরিতে প্রথমেও নিজের জন্য কিছু বুক চুজ করতে শুরু করেছে। অ্যালিগেটর।
Alligators, alligators.
নিজের হাতে বুক চুজ করে নেওয়ার যে কি আনন্দ সেটা তোজোকে দেখেই বোঝা যাচ্ছে। নিজের হাতে বুক চুজ করার ফলে তোজোর মধ্যে একটা খুব চেঞ্জ এসেছে, সেটা দেখছি বইগুলো পড়ার প্রতি ওর ভীষণ আগ্রহ বেড়েছে।
পরিবেশ কিন্তু অনেকটা মানুষকে তৈরি করে দেয়। এখানের অ্যাটমসফিয়ারটা এমনই ছিল যে তোজোও এদের মতো করে নিজে বুকসটা নিয়ে এখানে বসেছে পড়ার জন্য। এখানে লাইব্রেরির চলটাও খুব বেশি, তাই বাচ্চাদের রিডিং স্কিলটাও কিন্তু ভীষণ স্ট্রং। তোজো এখন সবে সবে রিডিং পড়তে শিখছে, তাই ও এখন মনে মনে তো পড়তে পারে না, বেশ জোরে জোরেই পড়ে। আর লাইব্রেরিতে যেহেতু খুবই একটা শান্ত পরিবেশ, তো ওকে আমি বারবার বলছি তুমি আস্তে পড়ো, ততবারই ও কিন্তু খুব রেগে যাচ্ছে যে আমি কি তাহলে পড়বো না। এতদিন বই পড়া মানে জানতো জোরে জোরে পড়তে হবে, কিন্তু এখানে এসে ও জানতে পারলো যে মনে মনেও বই পড়া যায়। এই কনসেপ্টটাও কিন্তু এখানে এসেই ওর মধ্যে তৈরি হলো। আমরা এখান থেকে যে কটা বুকস নিয়েছি সব কটা এখানেই স্ক্যানারে স্ক্যান করে নিতে হবে, আর তার একটা করে রিসিপ্ট কপি বেরোবে। এই কপিগুলো আমাদের কাছে রেখে দিতে হবে। আমরা ম্যাক্সিমাম 3 উইকস এটা আমাদের কাছে রাখতে পারবো, তারপরে এটা আমাদেরকে আবার রিটার্ন করতে আসতে হবে। লাইব্রেরিতে বেশ অনেকটা সময় কাটানো হলো, বুকস পড়া হলো, আর কিছু বুকস নিয়েও নিলাম বাড়ির জন্য। এবার আমরা যাব একটা এশিয়ান স্টোরে। এখানকার স্টোরগুলোতে মুড়ি পাওয়া যায় না। আমি যেখানে মাছ কিনতে যাই বাংলাদেশি মার্কেট, ওখানে মুড়ি পাওয়া যায়, আর নয়তো বা এইখানে একটা এশিয়ান স্টোর আছে, ওইখানে মুড়ি পাওয়া যায়। আজকে মুড়ি নিয়ে তারপর বাড়ি যাব। এদেশে আসার সময় আমার তো ভারী চিন্তা হয়ে গিয়েছিল যে আমি হয়তো আর কয়েক বছর মুড়ি খেতে পাবো না। অনেকেই ভাবে গ্রামের মানুষরাই শুধু মুড়ি খায়, তবে বিদেশে যখন মুড়ি পাওয়া যায় তার মানে বিদেশের মানুষরাও মুড়ি খায়। আমি এখান থেকে মুড়ি, চানাচুর আর একটা মারিগোল্ড তুলে নিলাম, যেগুলো আমাদের ওখানকার স্টোরে পাওয়া যায় না। এবার বাড়ির পথে হাঁটা দেব। বাড়িতে গিয়ে আবার লাঞ্চটাও বানাতে হবে। আজকে কিছুই বানিয়ে রেখে আসা হয়নি। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই অপূর্ব সুন্দর চেরি ব্লসমস গাছগুলো। বাড়ি থেকে বেরোনোর সময় মনে করে মাছটা ফ্রিজ থেকে বের করে রেখে গিয়েছিলাম। আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশি মার্কেট থেকে একটা ইলিশ মাছ নিয়েছি, আজকে ইলিশ মাছটাই রান্না করব। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা হলে আর কি চাই বলুন। তাও আমি একটা সাইডে মিক্সড ভেজ বানিয়ে নিয়েছিলাম চট করে। ছুটির দিনে লাঞ্চ সেরে উঠতে না উঠতেই তোজোর বায়না শুরু হলো, মা আইসক্রিম খাবো। তাই আবার আইসক্রিম নিয়ে বসে গেলাম। Ice cream, sandwich ice cream.
Yeah.
Chocolate. Chocolate.
Chocolate. কি করছো ইভান?
Candy.
Planting করছো? বিকেলবেলায় বারান্দায় এলাম আর এসে দেখছি তোজোর হাতে বসানো গাছগুলো ছোট্ট ছোট্ট চারা উঁকি দিচ্ছে, আর তাই দেখে তোজো তো ভীষণ খুশি। এখন তোজো গাছগুলোতে জল দিচ্ছে।
যাচ্ছে।
ছোট্ট ছোট্ট বেরোচ্ছে গুড়ি। নিজের হাতে গাছ তৈরি করা, সেটাকে যত্ন করে বড় করে তোলার মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা, বাবাই।